ততঃপদং তৎ পরিমার্জিতব্যম যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয় তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী। শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায়ের আলোচনায় আমরা অবস্থান করছি। পুরুষোত্তম যোগ, শ্রী ভগবান পুরুষোত্তম তত্ত্বকে নিয়ে পুরুষোত্তম যোগে আলোচনা শুরু করেছেন। অর্জুনকে কোনো প্রশ্ন করতে দেননি বা অর্জুনের অর্জুনকে কোনো সুযোগ দেননি। নিজেই গুণত্রয় বিভাগ যোগের আলোচনা সমাপ্ত করে সোজাসুজি আলোচনায় আবার প্রবেশ করেছেন। পরবর্তী আলোচনায় পুরুষোত্তম যোগ যোগের ওপর, পুরুষোত্তম তত্ত্বের ওপর, পুরুষোত্তম এই বিরাট শব্দটির ওপর। শ্রী ভগবান উবাচ ঊর্ধ্ব মূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশি যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। আমাদের আমাদের আলোচিত শ্লোক আলোচনা হয়ে গেছেন। এই সংসারকে একটা বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন এই শ্লোকে ভগবান। সংসার বৃক্ষ একটা অশ্বত্থ বৃক্ষ। অশ্বত্থ কেন? অশ্বত্থ মানেই হলো আজ আছে কাল থাকবে না, আজ যা আছে কাল থাকবে না। এই জন্যই অশ্বত্থ শব্দটাকে নিয়েছেন। অন্য কোনো বৃক্ষের নাম এখানে গ্রহণ করেননি ভগবান। অশ্বত্থম প্রাহুর অব্যয়ম, এই সংসারটাকে উল্টোনো অশ্বত্থ গাছ বলে অর্জুন তুমি ভাবো। উল্টোনো অশ্বত্থ গাছ, একটা বিশাল অশ্বত্থ গাছ, কিন্তু উল্টোনো, শিকড়গুলো ওপরের দিকে, ডালপালাগুলো সব নিচের দিকে। এটা অব্যয় অশ্বত্থ গাছ, চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। ছন্দাংশী যস্য পর্ণানি, সমস্ত বেদমন্ত্রগুলো হলো এর পাতা। সমস্ত বেদমন্ত্রগুলো এই সংসার বৃক্ষের পত্র, পত্ররাজি। যস্তং বেদ, যিনি এই বিষয়টা জানেন, স এব বেদবিদ, তিনি একমাত্র বেদবিদ, তিনি বেদ বেদ সম্পর্কে জ্ঞাত আছেন বা জ্ঞাত থাকেন বা জ্ঞাত হন।
এখানে সংসার বৃক্ষ, সংসারকে অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। আমি আগেও বলেছি, আবার বলছি, অন্য কোনো বৃক্ষের নাম নেননি, শুধু অশ্বত্থ নিয়েছেন কেন? অনিত্যতাকে মানুষের কাছে তুলে ধরতে। অনিত্যতা, সংসারের অনিত্যতা। আমাদের চারপাশে যা কিছু আছে সবই কিন্তু অনিত্য, আজ আছে কাল থাকবে না। আমার এই দেহটা আজ আছে কাল থাকবে না। আমার চারপাশে যারা আছে তারা আজ আছে কাল নাও থাকতে পারে। ঘর বাড়ি, অর্থ, বিত্ত, সম্পদ, খ্যাতি, প্রতিপত্তি, যশ সব আছে আজ, কাল নাও থাকতে পারে, কাল নাও থাকতে পারে, কাল নাও থাকতে পারে। একটা অনিত্যতা সবসময় কাজ করছে এই জগতে। এটা যিনি জানেন, এটা যিনি বোঝেন, তিনি হলেন প্রকৃত বেদবিদ। এই অশ্বত্থ তত্ত্বটাকে যিনি বোঝেন। এই জন্য সংসারকে অশ্বত্থ বৃক্ষের স্বরূপ বলা হলো। সংসারকে অশ্বত্থ বৃক্ষের স্বরূপ কেন বলা হলো? এই সংসার বৃক্ষ ঊর্ধ্বমূল, এর মূল কোথায় আমরা বলতে পারবো না, কেননা পুরুষোত্তম বা পরমাত্মা থেকেই এই বৃক্ষ উৎপন্ন। এই জন্য একে ব্রহ্মবৃক্ষ বলা হয়। আমি আগেও বলেছি ব্রহ্মবৃক্ষ কথাটা কথোপনিষদেও ব্রহ্মবৃক্ষ বলা আছে, মহাভারতেও কিন্তু ব্রহ্মবৃক্ষের উল্লেখ আছে। এই বৃক্ষের শাখাস্থানীয় হলো মহত্তত্ত্ব, অহংকার তত্ত্ব এবং তাদের পরিণাম, এগুলো ক্রমশ অধোগামী। এই জন্য অধঃশাখ, শাখাগুলো নিচের দিকে নেমে গেছে। পুরুষোত্তম বা পরব্রহ্ম থেকে কিভাবে প্রকৃতির বিস্তার হয়েছে তা এর আগে আলোচনা করেছেন ভগবান গীতাতেই। এই সংসার বৃক্ষ অব্যয়, কারণ এই সংসার বৃক্ষ অনাদিকাল থেকে প্রবৃত্ত, সংসার বৃক্ষ অনাদিকাল থেকে চলছে। বেদত্রয় এই সংসার বৃক্ষের পত্ররাজি, কারণ পত্রসমূহ যেমন বৃক্ষের আচ্ছাদন হেতু রক্ষার কারণ, সেরূপ বেদত্রয় ধর্মাধর্ম প্রতিপাদন করে ছায়ার মতন সর্বজীবের রক্ষক ও আশ্রয় স্বরূপ। এই সংসার বৃক্ষকে যিনি জানেন তিনি বেদজ্ঞ।
বেদজ্ঞ বললেই কিন্তু বেদজ্ঞ হওয়া যায় না। এই সংসার বৃক্ষকে যিনি জানেন তিনি বেদজ্ঞ। কারণ সমূল সংসার বৃক্ষকে জানলে জীব, জগৎ, ব্রহ্ম এই তিনেরই জ্ঞান হয়। জীবের জ্ঞান হয়, জগতের জ্ঞান হয়, জীবের নিজস্ব জ্ঞান হয়, নিজে জীব নিজেকে জানতে পারে, এই জগৎটাকে জানতে পারে এবং ব্রহ্মকেও জানতে পারে। আর কিছু জানবার তার অবশিষ্ট থাকে না। চতুর্দশ অধ্যায়ের শেষে ভগবান বললেন যে অনন্যা ভক্তিযোগে আমার যিনি সেবা করেন তিনি ত্রিগুণ অতিক্রম করে ব্রহ্মভাব প্রাপ্ত হন। আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, আমি ব্রহ্মের প্রতিষ্ঠা। ত্রিগুণা ত্রিগুণাতীত ত্রিগুণাতীত হওয়ার অর্থ হলো এই সংসার প্রপঞ্চ, এই সংসার প্রপঞ্চ অতিক্রম করা, একে বলে সংসার ক্ষয়। ত্রিগুণাতীত হওয়ার অর্থ, কথাগুলো খুব ভালো করে গভীরভাবে অনুভব করবেন। ত্রিগুণাতীত হওয়ার অর্থ হলো এই সংসার প্রপঞ্চ অতিক্রম করা, প্রকৃষ্ট রূপে পঞ্চীকৃত হয়ে যে জগৎটা আমাদের চারপাশে দাঁড়িয়ে আছে, পঞ্চীকৃত হয়ে মানে নানাভাবে বিভক্ত হয়ে সংসারটা আমাদের চারপাশে রয়েছে, তার নামই সংসার প্রপঞ্চ। এই সংসার প্রপঞ্চকে অতিক্রম করতে গেলে ত্রিগুণাতীত হতে হয়। একে সংসার ক্ষয় বলে, একে সংসার ক্ষয় বলে। সুতরাং এই কথাটাই বোঝাবার জন্য সংসার কি, তার মূল আকার কোথায়, মূল কারণ কোথায়, এই অধ্যায়ে প্রধানত তারই বর্ণনা করা হয়েছে। এবং শেষে সমস্ত কারণের কারণ যে তিনি, এই কথা বলে পুরুষোত্তম রূপে শ্রী ভগবান নিজের পরিচয় বা আত্মপরিচয় দিয়েছেন। এই জন্য পুরুষোত্তম যোগ বা পুরুষোত্তম তত্ত্বের আলোচনা ভাগবত ধর্ম ও গীতার কেন্দ্র কেন্দ্রস্বরূপ। গীতা তো ভাগবত ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ, তার কেন্দ্রে যে আলোচনাটা এসেছে সেই আলোচনাটাই হলো এই পুরুষোত্তম তত্ত্বের আলোচনা। সংসার বৃক্ষটা বড় অদ্ভুত।
সংসার বৃক্ষটা বড় অদ্ভুত। এই সংসার প্রকৃতিরই বিস্তার, প্রকৃতি এই সংসারটাকে চারদিকে ছড়িয়েছে। আমরা যেদিকে তাকাবো সেদিকেই সংসার দেখতে পাবো। একটা পাখিও সংসার করছে, একটা কীটও সংসার করছে, একটা পিঁপড়েও সংসার করছে, সবাই সংসার করছে, মানুষও সংসার করছে, সবাই সংসার করছে। এই সংসার প্রকৃতির বিস্তার। সুতরাং বৃক্ষের শাখা সকল গুণ, সুতরাং ওই বৃক্ষের শাখা সকল, ওই বৃক্ষের, ওই সংসার বৃক্ষের শাখা সকল গুণপ্রবৃদ্ধ, অর্থাৎ সত্য রজ তম এই তিন গুণের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত। শব্দ স্পর্শাদি বিষয়রূপ বিষয়সমূহ, শব্দ স্পর্শ এগুলো হলো বিষয়, এগুলো হলো এর প্রবাল বা তরুণ পল্লব, তরুণ পাতা, কচি পাতা, লাল লাল পাতা। এই জন্য একে বিষয় প্রবাল বলা হয়েছে। এর শাখাসমূহ ওপরের দিকে এবং নিচের দিকে বিধৃত বা বিস্তৃত, অর্থাৎ কর্মানুসারে জীব অধোদিকে পশু পশু প্রভৃতি জনিতে, পশ্চাদি জনিতে যেমন যেতে পারে বা যায়, তেমনি ঊর্ধ্ব দিকে দেবাদি জনিতেও সে যেতে পারে বা জন্মাতে পারে। এর বাসনারূপ মূল সকল বা মূলগুলো কর্মানুবন্ধী, অর্থাৎ ধর্মাধর্মরূপ কর্মের প্রসূতি। ধর্মাধর্মরূপ কর্মের সূচনা এখান থেকেই হয়। এই মূলগুলো অধোদিকে মনুষ্যলোকে বিস্তৃত রয়েছে, কারণ মানুষেরই কর্মাধিকার এবং কর্মফল বিশেষভাবে প্রসিদ্ধ শাস্ত্রে। আগের শ্লোকে বলা হয়েছে পরমেশ্বরী এর প্রধান মূল। এই শ্লোকে মূলগুলোর অবান্তর মূল সম্পর্কেও বলা হয়েছে, সেগুলো সব বাসনা বাসনা বাসনা। আর এই বাসনা দিয়েই মানুষ ধর্মাধর্মে প্রবৃত্ত হয়। সুতরাং বাসনা জালি এই অবান্তর মূল, বাসনা জালি এই অবান্তর মূল, বাসনা জালি এর অবান্তর মূল। অবান্তর মূল মানে অন্যান্য মূল, প্রধান মূল ছাড়া যে সমস্ত মূলগুলো থাকে চারপাশে, শিকড়গুলো ছড়িয়ে থাকে চারপাশে, সেগুলো সব অবান্তর মূল। নরূপমস্যেহ তত উপলভ্যতে। কিন্তু এই যে কথাগুলো বললাম অর্জুন, ভগবান বলছেন, এটা কিন্তু এইভাবে তুমি উপলব্ধি করতে পারবে না, উপলব্ধি কেউই করতে পারে না। এই সংসারে অস্য রূপং ন উপলব্ধতে, এই রূপ কিন্তু উপলব্ধ হয় না, উপলব্ধি গোচর হয় না।
ন অন্ত ন আদি ন চ সম্প্রতিষ্ঠা, এর অন্ত কোথায়, আদি কোথায়, প্রতিষ্ঠাই বা কোথায়, সেটাও উপলব্ধি হয় না। এনং সুবীর মূলং অশ্বত্থম দৃঢ়েন অসঙ্গ শস্ত্রেণ ছিত্ত্বা ততঃ যস্মিন গতা ভূয় ন নিবর্তন্তি যত এষা পুরাণী প্রবৃত্তি প্রসিতা তমেব চ আত্মং তমেব চ আদ্যং পুরুষং অহং প্রপদ্যে। এই হচ্ছে শ্লোকটার অন্বয়। এই সমস্ত কিছু আমাকে জানতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে। ন রূপমস্যেহ তথ উপলভ্যতে, রূপ উপলব্ধি করা যায় না, এর অন্ত কোথায়, আদি কোথায়, প্রতিষ্ঠা কোথায় তাও জানা যায় না। অশ্বত্থ মেনং সুবীর মূলম, অসম্ভব দৃঢ়মূল যে অশ্বত্থ বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, সেই অশ্বত্থ বৃক্ষকে অসঙ্গ শস্ত্রেন, সঙ্গবিহীনতা রূপ যে শস্ত্র, শস্ত্র যেটা হাতে নিয়ে যুদ্ধ করতে হয়, অস্ত্র এবং শস্ত্র, অস্ত্র ছুঁড়ে মারতে হয়, শস্ত্র হাতে নিয়ে যেমন তরোয়াল হাতে রাখতে হয় সবসময়, হাতে নিয়ে যুদ্ধ করতে হয়। সেই অসঙ্গ শস্ত্রেন মানে হাতে নিয়ে চলার যে অস্ত্র, সেই অস্ত্র হাতে নিয়ে, শস্ত্র হাতে নিয়ে দৃঢ়েন চিত্তা, এই সংসার ছাঁটাই করতে করতে, এই সংসারে যেগুলো অপ্রয়োজনীয় তাকে ছাঁটাই করতে করতে আমাদের এগিয়ে যেতে হয়। মানুষ এটা চট করে বুঝতে পারে না, কোনটা রাখবো, কোনটা নেবো, কোনটা কোনটা কাটবো, কোনটা ছিঁড়বো, কোনটা গ্রহণ করবো, এগুলো মানুষ বুঝে উঠতে পারে না। পরিষ্কার বললেন, এর রূপ বোঝা যায় না, কোথায় অন্ত, কোথায় আদি, কোথায় এর প্রতিষ্ঠা তাও ধরা যায় না। কারণ এই অশ্বত্থ গাছ, অশ্বত্থ বৃক্ষ, যার কোনো অস্তিত্ব নেই, স্থায়িত্ব নেই, কালকেও থাকবে না, আজ আছে কাল থাকবে না, এমন যে অনিশ্চয়তা পূর্ণ যে জীবন আমাদের, সুবীর মূলম, অত্যন্ত দৃঢ়মূল, তাকে অসঙ্গ শস্ত্রেন গৃহেণ চিত্তা গন্তব্য, তাকে সঙ্গহীনতা রূপ যে শস্ত্র, সেই শস্ত্র হাতে নিয়ে দৃঢ়ভাবে তাকে ছিঁড়ে কেটে তারপরে এগুতে হয়। কি কোথায় না তত পদং তৎ পরিমার্গিতব্যম, তারপরের জায়গাটা যেখানে আমায় যেতে হবে সেইখানে আমায় এগুতে হবে, যেখানে আমায় এগুতে হবে সেইখানে আমার যেতে যাওয়ার দরকার আছে যেখানে, সেই জায়গাটা আমায় খুঁজতে হয়।
তত পদং তৎ পরিমার্গিতব্যম, সেই জায়গাটা আমায় খুঁজতে হবে। কোন জায়গাটা? যস্মিন যস্মিন গত্তান ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরতে হয় না, ফিরতে হয় না, ফিরতে হয় না। জগতে যেখানেই আমরা জন্মাই না কেন আমাকে বারবার কেবল আসা যাওয়া করতে হয়, বারবার আসা যাওয়া করতে হয়, বারবার আসা যাওয়া করতে হয়, বারবার আসা যাওয়া করতে হয়। কিন্তু এমন একটা জায়গা আছে তত পদং, সেই স্থান, পদং মানে স্থানম, পদ শব্দের অর্থ হলো স্থান, এখানে পদ মানে পা নয়, কিন্তু সেই স্থান যেটাকে খুঁজতে হয় আমাদের, পরিমার্গিতব্য, পরিমার্গিতব্য মানে অন্বেষণীয়, সেই জায়গাটা আমাকে অন্বেষণ করতে হয়। কোন জায়গাটা? না যে জায়গাটায় গেলে আর ফিরতে হবে না। তত পদম তৎ পরিমার্গিতব্যম যস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর পুনরায় ফিরে আসতে হয় না। আমাকে সেই জায়গাটা আমাকে খুঁজতে হবে, সেই জায়গাটা আমাকে খুঁজতে হবে, সেই জায়গাটা আমায় জানতে হবে। তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেখানেই সেই আদি পুরুষ আছেন, সেখানেই সেই আদি পুরুষ থাকেন। আমাকে মনে মনে তাকে প্রণাম জানাতে হবে, প্রপন্নতা স্বীকার করতে হবে। প্রপন্নতা, প্রপদ্যে একটা ক্রিয়াপদ। তমেব চ আদ্যং পুরুষং প্রপদ্যে, সেই আদি পুরুষের কাছে আমায় প্রপন্নতা স্বীকার করতে হবে। যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী, যার জগতের সমস্ত প্রাণীর সমস্ত প্রাণীর পুরাণী প্রবৃত্তিগুলো এসেছে, পুরাণী প্রবৃত্তিগুলো এসেছে। আমরা যে সমস্ত প্রবৃত্তি নিয়ে সংসারে চলি, আমরা যে সমস্ত প্রবৃত্তি নিয়ে সংসারে চলি, আমরা যে সমস্ত বাসনা কামনা নিয়ে সংসারে চলি, সেই সেইগুলো আমাদের প্রত্যেকেরই ছাড়া দরকার, কিন্তু আমরা কেউ ছাড়তে পারি না, কিন্তু ছাড়তে হবে যদি আমার সেই জায়গায় পৌঁছতে হয়, যদি আমাকে সেই জায়গায় পৌঁছতে হয়, সেই অশ্বত্থ বৃক্ষকে যদি আমায় জানতে হয়। সুবীর মূলম অশ্বত্থ বৃক্ষম, অত্যন্ত দৃঢ়মূল যে অশ্বত্থ বৃক্ষ, সেই জায়গাটায় পৌঁছতে গেলে অসঙ্গ শস্ত্রেণ, সঙ্গহীনতারূপ যে শস্ত্র, কোনো সঙ্গই আমার জীবনে কাম্য নয়, কোনো সঙ্গই আমার জীবনে প্রয়োজনীয় নয়, কোনো সঙ্গই আমার জীবনে একান্তভাবে জরুরি নয়। আমাকে সঙ্গহীন হতে হবে, আমাকে সঙ্গহীন হয়ে এগিয়ে যেতে হবে এবং আমাকে সেই স্থানটা খুঁজে বার করতে হবে। তস্মিন গত্বা ন নিবর্তন্তি ভূয়, যেখানে গেলে আর ফিরে আসতে হয় না। এবং সঙ্গে সঙ্গে তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে, সেই আদি পুরুষ যেখানে থাকেন তার কাছে আমায় প্রপন্ন হতে হবে। কেন? যত প্রবৃত্তি প্রসিতা পুরাণ, যত রকমের পুরাণী প্রবৃত্তি, আমাদের এই সংসারে আপনি তাকাবেন চারপাশে, প্রত্যেক প্রাণীর প্রবৃত্তি আলাদা আলাদা। এই প্রবৃত্তিগুলো যেখান থেকে সৃষ্টি হয়েছে, যেখান থেকে আসছে, যেখান থেকে আসছে, যেখান থেকে আসছে, সেই প্রবৃত্তিগুলো সবই কিন্তু সমস্ত জীবের মধ্যে আছে। আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে, একটা পথ চলতি কুকুরের মধ্যে আছে, বেড়ালের মধ্যে আছে, একটা পিঁপড়ের মধ্যে আছে। কেউ কিন্তু প্রবৃত্তির বাইরে নয়। এগুলো পুরাণই প্রবৃত্তি। পিঁপড়ে দেখবেন কেমন করে যায়, তার খাদ্য সংগ্রহ করে, লাইন দিয়ে কেমন করে চলে, এগুলো সব প্রবৃত্তি। মানুষও চলে, যে কোনো প্রাণীও চলে, তার এক একটা এক একটা জীবের প্রবৃত্তি এক এক রকম, এবং এগুলো পুরাণই প্রবৃত্তি, অনেক পুরাতন, অনেক পুরাতন, অনেক পুরাতন। সৃষ্টির সেই উষাকাল থেকে সেই প্রবৃত্তি চলে আসছে প্রত্যেক জীবের মধ্যে। নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই গচ্ছন্ত অমূঢ়া পদমব্যয়ং তৎ। নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা, যিনি নির্মাণ মোহ হতে পেরেছেন, মান মোহ যিনি ত্যাগ করতে পেরেছেন। দেখবেন মানুষ মানুষ মানের জন্য কাঙাল হয়ে থাকে, সম্মান পাওয়ার জন্য কাঙাল হয়ে থাকে, এর জন্য মোহগ্রস্ত হয়ে যায় একটু সম্মান পাওয়ার জন্য। নির্মাণ ও মোহা, যার কোনো মান এবং মান মানের মোহ নেই, তাকে বলা হয় নির্মাণ ও মোহ, বহুবচনে নির্মাণ ও মোহা। যারা নির্মাণ ও মোহ হতে পেরেছেন, জিত সঙ্গ দোষা, যারা সঙ্গদোষকে ত্যাগ করতে পেরেছেন, অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা, যারা নিত্য অধ্যাত্ম জগৎটাকে চিনতে পেরেছেন, কামনা শূন্য হতে পেরেছেন, দ্বন্দ্ব বিমুক্তা সুখ দুঃখ সঙ্গই, সুখ দুঃখের সঙ্গ, কখনো সুখের কখনো দুঃখের, এগুলো দ্বন্দ্ব। আমরা সবাই দ্বন্দ্বময় জীবনযাপন করি, কখনো সুখের মধ্যে ডুবি, কখনো দুঃখের মধ্যে ডুবি। কেউ বলবো না যে একঘেয়ে সুখ আমার জীবনে আছে বা আসে, বা একঘেয়ে দুঃখ আমার জীবনে আসে, তাও বলতে পারবো না। অতএব আমরা সবসময় এই দ্বন্দ্বময় জীবন যাপন করি, কখনো সুখময় জীবন, কখনো দুঃখময় জীবন। এইভাবেই কিন্তু আমরা মূঢ়তা মূঢ়তা প্রাপ্ত, মোহগ্রস্ত সংসারে। দুঃখ পেয়েছি, এবার বোধহয় সুখ পাবো, তাই লেগে লেগে রইলাম, আবার দুঃখ এসে গেল, না এবার বোধহয় সুখ পাবো। এইভাবে আমরা লেগে থাকি, এই সংসারের মধ্যে আসক্ত হয়ে থাকি, এইভাবেই চলছি। কেন বলছেন যে গচ্ছন্তি অমূঢ়া, একমাত্র অমূঢ় যারা হতে পারে, কোনোভাবেই যারা মোহগ্রস্ত হয় না, তারাই সেই জায়গাটা পৌঁছতে পারে। মূঢ় জীব, মোহগ্রস্ত জীব কখনোই সেই জায়গায় পৌঁছতে পারে না, পারা সম্ভব নয়, কখনো সম্ভব নয় তাদের পক্ষে। কেমন জায়গাটা? স্বাভাবিক প্রশ্ন আসবে, জায়গাটা কেমন? পরিষ্কার বলছেন ছ নম্বর শ্লোকে, ছ নম্বর শ্লোকে, সূর্য সেই জায়গাটাকে প্রকাশ করতে পারেন না, চাঁদ সেই জায়গাটাকে প্রকাশ করতে পারেন না, চন্দ্র সেই জায়গাটাকে প্রকাশ করতে পারেন না, অগ্নি সেই জায়গাটাকে প্রকাশ করতে পারেন না, যেখানে গেলে আর ফেরা সম্ভব নয়, আর ফেরে না কেউ, সেটাই হলো আমার ধাম। ভগবান নিজের ধামের পরিচয় দিচ্ছেন। ন তৎ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। অর্জুন, সেখানে সূর্য থাকলেও যদি সূর্যকে সেখানে নিয়েও যাও, সূর্য কিন্তু সেই জায়গাটা প্রকাশ করতে পারবেন না, সূর্যের যত আলোই থাক। ন শশাঙ্ক, চাঁদও সেই জায়গাটা প্রকাশ করতে পারবেন না, যত আলোই চাঁদের থাক। অগ্নিও প্রকাশ করতে পারবেন না, অগ্নির যত আলোই থাক। তার মানে আলো দিলেই তো প্রকাশিত হবে না, না পারবে না, পারবে না, পারবে না। সেটা আমার স্থান। আমি যদি কৃপা না করি কখনোই কোনো জীবের জীবনে আমার ধামের অনুভব, আমার স্থানের অনুভব জাগবে না। বিষয়টা হলো এই জায়গায় খুব ভালো করে বুঝবেন। ন তৎ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। সেই স্থান সূর্য প্রকাশ করতে পারেন না, চন্দ্র প্রকাশ করতে পারেন না, অগ্নি প্রকাশ করতে পারেন না। সঙ্গে সঙ্গে বলছেন সেখানে গেলে আর কিন্তু কোনো জীব ফেরে না, এই সংসারে আর তাকে ফিরতে হয় না, চিরকালের মতন সে আমার জগতে গিয়ে পৌঁছে যায়। সেটাই আমার ধাম, যেখানে গেলে আমার সঙ্গে তার পরিচয় হয়, আমার সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়, আমি তা গ্রহণ করি। অতএব জগতে তখন আর সে থাকে না, জগতের হয়ে থাকে না, আমার হয়ে যায়। কত বড় কথাটা বলেছেন বুঝতে পারছেন? অর্থাৎ আমরা যত দুঃখই পাই না কেন, ঈশ্বর প্রাপ্তি ছাড়া জীবের কিন্তু আর কোনো প্রাপ্তি নেই, আর কোনো কাম্য কিছু নেই। অতএব এই কাম্য বস্তুটা যদি কোনো জীবের জীবনে এসে যায়, ঈশ্বর প্রাপ্তি যদি হয়, আর তার কিছুর অপেক্ষা থাকে না, আর তার কিছু প্রাপ্তির থাকে না, আর তার কিছু কামনার থাকে না, আর আর তার কিছু চাহিদার থাকে না। বিষয়টা খুব ভালো করে বুঝবার চেষ্টা করবেন।
ন তৎ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। যেখানে গেলে আর কখনো ফিরতে হয় না, আর কখনো ফিরে আসতে হয় না, সেটাই আমার ধাম, সেটাই আমার স্থান, সেটাই আমার আলয়, সেটাই আমার নিলয়। অসাধারণ কথা বলে ভগবান এই জায়গাটা এলেন যে আমাকে যদি চিনতে পারো অর্জুন, আমি তোমার সামনে যুদ্ধক্ষেত্রে আছি বলে মনে করো না, আমি কিন্তু আলাদা বস্তু, আমার অস্তিত্বটাও আলাদা, সবকিছু আলাদা। অতএব আমার ধাম, আমার স্থান, আমার নিলয়, আমার আলয়, এটা বুঝবার চেষ্টা করো, এটা বুঝবার চেষ্টা দরকার, এই বুঝবার বোঝা বোঝা দরকার। তাহলে কিন্তু তুমি আমার পরিচয় পাবে না সত্যিকারে। আমার পরিচয় সত্যিকারের পেতে গেলে আমার কথাগুলোকে একটু ভাববে, আমার কথাগুলোকে একটু চিন্তা করবে, আমার কথাগুলোকে একটু মনে রাখবে, তবেই তুমি আমাকে ঠিক ঠিক অনুভব বা অনুধাবন করতে পারবে। আজ এই পর্যন্ত রাখলাম। কারণ এর পরের আলোচনাটায় ভগবান আবার অন্য প্রসঙ্গে চলে গেলেন। মমই বাংশ জীবলোকে জীবভূত সনাতন। একটা একই কথা, কথাটা ঠিক একই, কিন্তু তবুও একটা আলাদা এর মধ্যে পার্থক্য এসে গেল কথার মধ্যে। সেই জন্য আমি আজকে আর যাচ্ছি না, কালকে সেটা এই প্রসঙ্গে যাব। জয় নিতাই, জয় গৌর হরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।